হাই বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি আমি এইচ এম আফজাল হোসেন। এই মুহূর্তে ৮০ কাঠা জমি আমি নিজে দেখবো এবং আপনাদেরকে দেখাবো, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে ৭ লক্ষ টাকা। এই যে কারেন্টের খুঁটি রয়েছে, এই খুঁটি থেকে ওই কলা গাছ পর্যন্ত এখানে মুখ রয়েছে আপনার 241 এবং লম্বায় রয়েছে 241 ফিট। এখানে রয়েছে টোটালি আপনার ৮০ কাঠা জমি রয়েছে, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে ৭ লক্ষ টাকা। যারা ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি করতে চাচ্ছেন তাদের জন্য একটি নির্ভরযোগ্য জায়গা বলে মনে করছি আমি। আর এই যে দেখতে পাচ্ছেন ইন্ডাস্ট্রির এলাকার বিদ্যুতের খুঁটিও রয়েছে এখানে। এই যে এখানে একটি ভবন হচ্ছে, এই যে বাউন্ডারি হচ্ছে, এটা আমাদের 3টা চায়না ফ্যাক্টরি হবে এবং এটা তো রয়েছে। এবং পাশাপাশি আপনাদেরকে দেখাচ্ছি, ওই যে দেখতে পাচ্ছেন ওখানেও একটা বাইরেও একটা ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি হচ্ছে, অর্থাৎ একটা ইন্ডাস্ট্রিয়াল এলাকার একটি জোন বলতে পারেন আপনারা। যাই হোক, খুব সুন্দর একটি জমি, যাদের ভালো লাগবে অবশ্যই ফোন করবেন, কল করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। জমিটি রয়েছে গাজীপুর সিটি কর্পোরেশন, গাছা থানা ৩৬ নম্বর ওয়ার্ড, ঈশ্বর মৌজাতে রয়েছে। আর এটাতে আসতে হলে গাজীপুর মহাসড়ক IT university road থেকে জায়গার দূরত্ব রয়েছে আপনার টোটালি আপনার দূরত্ব রয়েছে 2 কিলোমিটার দূরত্ব রয়েছে। আবার বলছি, সামনের মুখ রয়েছে আপনার 241 ফিট, লম্বায় রয়েছে 241 ফিট। এই রয়েছে ৮০ কাঠা জমি রয়েছে। যারা ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি করতে চাচ্ছেন তাদের জন্য নির্ভরযোগ্য একটা জায়গা বলে মনে করছি। যাই হোক, সবাই ফোন দেবেন, কল করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।